নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি পুদিনা গাছ থেকে ঘাসগুলো বেছে নিয়েছি। তারপর এখানে অনেকগুলো লঙ্কা গাছ আছে আমাদের টবে লাগানো, ওগুলো থেকে সব ঘাস ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে এলাম এখানে রান্নার আয়োজন করতে। তো আমাদের বাইরে একটা উনুন আছে, এই উনুনটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঝুল টুল লেগে রয়েছিল, ওগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর জল ছিটা দিয়ে রেখেছি কিছুক্ষণ। তারপর এটা ভালো করে লেপে নিয়েছি। যেহেতু এটা ব্যবহার করা হয় না, তাই জন্য এটা ফেটে ফেটে যায় রান্না বসালে, তাই আগে একটু জল ছিটা দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এই ধরনের ব্লগ আমি তোমাদের সাথে এই প্রথম শেয়ার করতে যাচ্ছি। জানি না কীরকম লাগবে তোমাদের এই ব্লগটি, আশা করি ভালোই লাগবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। তো চুলাটা লেপে নিচ্ছি ভালো করে, জল মাটি গোবর দিয়ে ভালো করে একদম সুন্দর করে চুলার ভেতরটি তো লেপে নিচ্ছি। লেপে নিয়ে তারপর আমি চলে যাব এখন সবজি বাগানে। এখানে আমাদের অনেক রকমের সবজি রয়েছে, কি কি রয়েছে পরে আরেকদিন একটি ব্লগে বলবো। তো এখানে রয়েছে একটি শাক গাছ। এটা কি ধরনের শাক গাছ তোমরা অবশ্যই যারা যারা জানো কমেন্ট করে জানাবে আমাকে। এই শাকটা কিন্তু দারুণ হয় খেতে। তো ওই গাছে জল নিয়ে জল দিয়ে তারপর আমি জল নিয়ে তারপর চুলার সাইডের যে পাকা জায়গাটা, ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেব। চুলাটা ধুয়ে দিয়ে সাইডটা ধুয়ে দিয়ে তারপর চলে যাব। ঠাকুরের অনেকগুলো বাসন জমা করা ছিল অনেক দিন থেকে ভেতরে, এগুলো ব্যবহার করা হয়নি, এগুলো ভালো করে আজকে আমি পরিষ্কার করব ভাবছি। তো চলে গেলাম মাটি আনতে একটু। তো মাটিটা আমি উঠাতে পারছিলাম না, বসে রয়েছিল মাটিগুলো। তো টেনে টেনে মাটিগুলো উঠিয়ে এনে তারপর লেবু আর সাবানের গুঁড়ো দিয়ে ভালো করে থালাগুলো, পুষ্প থালাগুলো মেজে নিচ্ছি। অনেক দিন থেকে এগুলো জমা রয়েছে তো, তাই এর জন্য অনেকগুলো দাগ বসে গেছে এগুলোর মধ্যে। তো যাই হোক, ভালো করে ঘষে ঘষে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি একদম। তারপর চলে যাব আমি রান্নার কাজ করতে। এই যে এখন বসে গেলাম সবজি কাটতে, আর বাইরে রান্না করব চিকেন কষা। তো তোমরা দেখতে থাকো ব্লগটি। এখানে আলু কেটে নিচ্ছি, আলু পেঁয়াজ রসুন সবগুলো রেডি হয়ে গেছে। তারপর আমি মাংস বসিয়ে দেব। স্নান টান তো অবশ্যই সকালবেলা একবার করে নিয়েছিলাম। তো এবার উনুনের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে যাওয়ার পর আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপর উঠিয়ে নেব আমি। তারপর দিয়ে দেব সব কিছু সম্বার দিয়ে মাংসটা ছেড়ে দেব।
তো কড়ার তেলের মধ্যে একে একে লং, দারচিনি, এলাচ এগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম রসুন, আদা, তারপর ছেড়ে দিলাম চিকেনগুলো। তারপর আমি পেঁয়াজ কিন্তু আলাদা করে ভেজে এনে একটু পরে দেবো মাংসের মধ্যে, তাতে টেস্টটা অনেক দারুণ হয় খেতে, একদম কি বলবো। এই যে আমি পেঁয়াজগুলো কিছু কুচি কুচি করে কেটে নিয়েছি আর কিছু ডুমো ডুমো করে কেটে আলাদা করে ভেজে এনে তারপর দিয়ে দিলাম মাংসের মধ্যে। তারপর একে একে সব মশলা আমি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর দেব, সবার শেষে দেবো একটি নাগা মরিচ, আমরা বলি নাগা মরিচ, আপনারা কে কী বলেন জানি না, কেউ কেউ বলে কামরাঙ্গা মরিচ, কেউ বলে ধানও মরিচও হয়তো কেউ কেউ বলে। তো মশলা একেবারে দিয়ে দিচ্ছি জিরা, ধনে, লঙ্কা, হলুদ, তারপর নুন আনতে ভুলে গিয়েছিলাম ঘর থেকে, তো সীমা দিয়ে আমাদের ঘরের একটা দিদি তো থাকে ও আমাদের বাড়িতে, তো ওকে বললাম নুনটা এনে দিতে ঘর থেকে। ও তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড, ওকে ভিডিওতে দেখা যাবে তাই জন্য। আর বারবার আমাকে বলছিল দিদি ভিডিওটা কখন পোস্ট করবে, কখন ছাড়বে, কখন বানাবে। তো আমি বললাম হবে দিদি, ভিডিওটা পোস্ট করা হবে, তোমাকেও দেখাবে। তো ভীষণ খুশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, এবারে দিয়ে দিচ্ছি আমি কাপড়া মরিচটা। আর মরিচটা অনেক ভালো সেন্ট হয় কিন্তু, দারুণ সেন্ট হয় তরকারির মধ্যে দিলে, তরকারির মধ্যে খুব ভালো সেন্ট হয় খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি করে লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।